আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
আমার কাছে কিছু পেশেন্ট আছে এরকম যে সবসময় বলতে থাকে যে ডাক্তারবাবু আমার খুব কাশি হচ্ছে, কোনোভাবেই কমছে না, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছি, এরকম হয়ে থাকে। কখনো আপনার খেয়াল করবেন যে অ্যান্টিবায়োটিক খেয়ে, অ্যালার্জি ওষুধ খেয়ে বা কখনো কখনো আপনার ধরুন কাপ সিরাপ খেয়েও আপনার একটা খুব কাশি থেকেই যাচ্ছে। আজকে সেই ধরনের সমস্যার সমাধান নিয়ে বলবো যে কি কুকুর করে যে কাশি আছে সেটা কিভাবে আপনি সমাধান করতে পারবেন ওষুধ না খেয়ে ঘরোয়া কি রেমেডির মাধ্যমে, সেটা একটু বলবো। মেনলি বলবো যে কেন এই কাশিটা হচ্ছে আগে আপনাকে জানতে হবে যে কাশিটা কখন হচ্ছে। আমরা যখন রাস্তায় চলাফেরা করছি আমাদের নাক মুখ দিয়ে আমাদের কিন্তু বিভিন্ন রকম ভাইরাস ব্যাকটেরিয়া শরীরের মধ্যে প্রবেশ করছে, ধুলো ধোঁয়া, তার মধ্যে পোলেন, বিভিন্ন রকম অ্যালার্জেন, বিভিন্ন কণা সেগুলো শরীরের মধ্যে যাচ্ছে এবং গিয়ে এগুলি ইনফেকশন করছে শরীরের মধ্যে। আমাদের যে শ্বাস নিচ্ছি যে এয়ার প্যাসেজ আছে, এয়ার প্যাসেজের মধ্যে বা শ্বাসনালীর মধ্যে গিয়ে ইনফেকশন করছে এবং সেই ইনফেকশন কখনো কখনো গিয়ে আমাদের ফুসফুস পর্যন্ত পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে গিয়ে কি করছে, ওই যে এয়ার প্যাসেজ যেটা আছে সেটাকে ইনফ্লেমেশন করে দিচ্ছে, সেখানে কাপ সৃষ্টি হচ্ছে, বিভিন্ন রকম আহ মানে জায়গাটাকে ইরিটেশন তৈরি করে দিচ্ছে এবং এর জন্য কি হচ্ছে আপনার মধ্যে একটা সেন্সিটিভিটি তৈরি হচ্ছে কাশির জন্য। এবং যখন আপনার এখানে মিউকাস জমা হয়ে যাচ্ছে এই এয়ার প্যাসেজের মধ্যে, তার মধ্যে ব্যাকটেরিয়া বা ভাইরাস যখন কলোনি করে ফেলছে এবং সেটাকে কিন্তু আপনার এই মিউকাসটা এয়ার প্যাসেজ থেকে আপনার ফুসফুসেও চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার একটা কাশির সমস্যা হয়। এবার কাশি দেখা যায় তিন রকম হয়ে থাকে। একটা অ্যালার্জিক কাফ, কুকুর কাশি হয়ে যাচ্ছে, সেটা অ্যালার্জি কারো সমস্যা থাকে সেখান থেকে হয়। কারো হয় কি হয় একটা ড্রাই কাফ, সেখানে কোনো কাশি বেরোয় না বা কোনো কোনো কাশি সর্দি থাকে না, সেক্ষেত্রে কি হয় শুধুমাত্র আপনার আহ মানে কাশিটা হতে থাকে। আরেকটা হয় সেটা হলো প্রোডাক্টিভ কাফ, মানে সেক্ষেত্রে আপনার কাশির সঙ্গে সঙ্গে মিউকাসগুলো বেরিয়ে আসে, মানে সর্দি যেটা আছে সেটা বেরিয়ে আসে এবং আপনাকে সেটা বাইরে বের করে দেয়। এই যে সর্দি বেরিয়ে আসে এটা কিন্তু একটা নর্মাল মেকানিজম আমাদের শরীরের ডিফেন্স মেকানিজম, যে শরীরের মধ্যে ব্যাকটেরিয়া বা ভাইরাস ইনফেকশন হয়ে গেলে তখন কাশির মাধ্যমে সেটা আমাদের কাফ অটোমেটিক সিস্টেম হয় এবং অটোমেটিক সিস্টেমে মিউকাসগুলো বাইরে বেরিয়ে আসে এবং বেরিয়ে যায়। যেখানে আমাদের কাফ থাকে না, মিউকাস ভেতরে থাকে না, তখন আমাদের ড্রাই কাফ থাকে। সেক্ষেত্রে কি হয় শুধু কাশিটাই হয় এবং এটা নর্মালি অ্যালার্জির জন্য হয়ে থাকে, কোনো অ্যালার্জেন বা কিছু শরীরের মধ্যে গেলে প্রবেশ করলে সেখান থেকে কাশিটা হয়ে থাকে। এছাড়া অ্যালার্জির জন্য আমাদের কি হয় ধুলো বালি কখনো প্রবেশ করলে তাদের যে যেগুলোতে অ্যালার্জি আছে সেই ধরনের সঙ্গে হলে ধোয়াতে বা ধুলোতে সমস্যা আছে, তাদের কি হাঁচি হয়, এটাও ডিফেন্স মেকানিজমের একটা অংশ। সেক্ষেত্রে অ্যালার্জি হয়ে থাকে, অ্যালার্জিক রিয়াকশন কাফ। তো কখনো কখনো দেখা যায় এই কাফগুলো আমরা ট্রিটমেন্ট করি বা বিভিন্নভাবে আমরা সারানোর চেষ্টা করি মেডিসিন দিয়ে, অ্যান্টিবায়োটিক দিয়ে বা কাফ সিরাপ দিয়ে। তা সত্ত্বেও তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে কাফ সেরে যাওয়ার পরেও দেখা যায় এটা আরো সাত দিন দশ দিন ধরে একটা খুব কাশি থাকতে থাকে এবং ইরিটেশন, গলার মধ্যে মনে হচ্ছে না ইরিটেশন হচ্ছে, একটা কাশি একটা ভাব হচ্ছে। এই যে সমস্যাটা এটা হয়, এই খুকখুকে কাশি আপনি সারাবেন বা এই খুকখুকে কাশিটা একটা ঘরোয়া পদ্ধতির মধ্যে কিভাবে সারাবেন? ফার্স্টে বলবো যে এই খুকখুকে কাশি হওয়ার কারণ কিন্তু আপনার ওভার সেন্সিটিভিটি। আপনার যে যে চার পাঁচ দিন ছ দিন সাত দিন ধরে যে কাফটা ছিল, প্রোডাক্টিভ কাফ বলুন বা ড্রাই কাফ ছিল, তার জন্য আপনি ওষুধ খেয়েছেন ঠিকই, কিন্তু এই যে ভেতরে ইরিটেশনটা হয়ে গেছে এবং ইরিটেশনের জন্য আপনার যে ইনফ্লামেশন হচ্ছে তার জন্য একটা কাফ কাশির একটা প্রবণতা, এটা বারবার কাশতে কাশতে আপনার মধ্যে ওভার সেন্সিটিভিটি তৈরি হয়ে গেছে। ফলে কি আপনার যখন কাফ যখন কাশি যখন বন্ধ হয়ে যাচ্ছে তখনও পর্যন্ত আপনার কাশি একটা টেন্ডেন্সি থেকে যাচ্ছে, এটাকে ওভার সেন্সিটিভিটির জন্য হয়ে থাকে, এটাকে এই খুব কাশি বলা হয়। তো এই ধরনের অ্যালার্জি আছে, তারা চেষ্টা করবেন যে মাস্ক বা এগুলো পরে বেরোতে, যাতে অ্যালার্জি অ্যালার্জি না না ঢোকে। আর বাকি যাদের বলবো একটা ঘরোয়া রেমেডি বলবো, এই রেমেডিতে কি করবেন, কতগুলো ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনি কতগুলো জিনিস দিয়ে আপনি সেগুলো দিয়ে যদি একটা সিরাপ তৈরি করেন এবং একটা খান, তাহলে কিন্তু আপনার শরীরের পক্ষে ভালো। কি করতে পারবেন, আপনি ধরুন দুটি পানের পাতা নিলেন, ধরুন পাঁচটা তুলসী পাতা নিলেন, তার সঙ্গে এক ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিলেন এবং পাঁচটা গোলমরিচ নিয়ে নিলেন, এর সঙ্গে আহ তিনটি ফুল সমেত লবঙ্গ নিলেন আর মধু নিলেন, দু চামচ বা তিন চামচ মধু নিলেন। কি করবেন পদ্ধতিটা বলছি। প্রথমে এই যে পাঁচ দুটি পানের পাতা সেটাকে টুকরো করে নিয়ে, কাঁচি দিয়ে হোক বা হাতে ছিঁড়ে হোক টুকরো করে নিলেন এবং টুকরো করে নিয়ে তার সঙ্গে কি করবেন, এই যে তুলসী পাতা এগুলো ওগুলোকে টুকরো করে নিলেন। এই যে পানের পাতা হচ্ছে আমাদের এক্সপেক্টোরেন্টে কাজ করে, মানে আপনাদের কাশি সর্দি যে গলার মধ্যে গিয়ে যে ঘর ঘর কাজ করে, যেটাকে এক্সপেক্টোরেন্ট, যেটা এক্সপেক্টোরেন্টে কাজ করে। এর সঙ্গে তুলসী পাতা, তুলসী পাতা আপনারা জানেন যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, অ্যান্টিভাইরাল প্রপার্টি রয়েছে এবং তুলসী পাতা নিজে একটা অ্যান্টিঅক্সিডেন্ট। তো তুলসী পাতা, পাঁচটা তুলসী পাতা সেটাকে আপনি ছিঁড়ে নিলেন এবং টুকরো করে নিলেন, এক ইঞ্চি পরিমাণ আদা নিলেন। আদার মধ্যে কি আছে, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি আছে, অ্যান্টি ইনফ্লামেশন প্রপার্টি আছে। এই অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি থাকার জন্য এটা কি হয়, আমাদের শরীরের মধ্যে যে শ্বাসনালীর মধ্যে ইনফ্লামেশন আছে সেটাকে ঠিক করে। তো এই আদাটাকে আপনি থেতো করে নিলেন। এর সঙ্গে কি করলেন, পাঁচটা গোলমরিচ নিলেন। গোলমরিচ হচ্ছে গিয়ে নিজে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, এই গোলমরিচটাকে আপনি গুঁড়ো করে গুঁড়ো করে নিলেন। তার সঙ্গে মোটামুটি তিনটে ফুল সমেত লবঙ্গ নিয়ে নিলেন, সেটাকেও আপনি ভালো করে ভালো করে গুঁড়ো করে নিলেন এবং এই সবগুলোকে আপনি এক গ্লাস পরিমাণ জলের মধ্যে এটাকে লো ফ্লেমে আপনি মোটামুটি ফোটাতে থাকবেন এবং ফোটাতে ফোটাতে দেখবেন জলের কালার চেঞ্জ হয়ে একটা রেডিশ টাইপের কালার হয়ে যাবে এবং এই কালারটা যখন, এই যে জলটার পরিমাণ যখন এক গ্লাস থেকে আপনার হাফ গ্লাস পরিমাণ হয়ে যাবে, তখন আপনি ভাববেন এই প্রিপারেশনটা তৈরি হয়েছে। তখন এই জলটাকে আপনি নিয়ে এই জলের মধ্যে দু চামচ মধু মিশিয়ে উষ্ণ গরম অবস্থায় চায়ের মধ্যে পান করুন। এটা মর্নিং সকালবেলায় এবং ইভিনিং সন্ধ্যাবেলায় দুবার আপনি ইউজ করতে পারেন। আপনি ইউজ করে দেখুন, এটা আপনার যে ধরনের এই ধরনের সমস্যার ক্ষেত্রে খুব উপকার পাবেন এবং আপনি ইউজ করে দেখুন যে কত উপকার পেয়েছেন, আমাকে কমেন্টে জানান। নমস্কার, সুস্থ।